নমস্কার সবাইকে, আমি অদিতি, আবারও আমার ভ্লগেতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি বাড়ির কাছেই Khetrapal বাবার আশ্রমেতে, যেটা প্রত্যেক বছর খুব বড় করে অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী হরিনাম হয়, তারপরের লাস্ট দিন এখানে একটা মেলা বসে। তো সেটা দেখার জন্যই আমরা আজকে এখানে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। আর এইখানেতে Khetrapal বাবা আমাদের এখানে এই জন্যই বিখ্যাত, কারণ মাঠের মাঝখানে এই একটা মাত্র মন্দির এখানে আছে, যিনি মনে করা হয় যে আমাদের ক্ষেতের রক্ষাকর্তা। তো মাঠের মাঝখানে এই মন্দিরটা আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বাবা Khetrapal অর্থাৎ শিবের রূপ, আর সেখানে নন্দী থাকবে না হয়। কিন্তু এই পুজোর বিশেষত্ব হলো এখানে বিভিন্ন ক্লাব নানা ধরনের ছোট ছোট মূর্তি কাঁধে করে আনে এবং তাদের প্রত্যেকটা ক্লাবের আলাদা আলাদা ড্রেস ভূষা প্রত্যেকটাই ইউনিক ইউনিক হয়। কোনো ক্লাবের বাজনা সকলের থেকে আলাদা, তো কোনো ক্লাবের ড্রেস ভূষা আলাদা, কোনো ক্লাব আবার যখন এই মূর্তি নিয়ে আসে তার সঙ্গে রোড পারফরমেন্সও করতে থাকে। আর প্রত্যেকেই খুব ভালো পারফরমেন্স করে, সেইগুলোও ভীষণ ইউনিক হয়। আমরা যতক্ষণে পৌঁছেছি ততক্ষণে অলরেডি অনেক ক্লাব এই রকম বসিয়ে দিয়ে চলে গেছে। আর সামনেই একটা খুব সুন্দর ছোট্টখাট্ট মেলা বসে, যেখানে আমরা এলাম। দেখতেই পাচ্ছ যে আমরা অনেক দুপুর দুপুর পৌঁছে গেছি, বেশ ভারী রোদ্দুর আছে, কিন্তু এখানেতে সবাই আসে কারণ আমাদের বাবা Khetrapal যিনি আছেন তিনি খুবই জাগ্রত। তো তাকে দেখার জন্যই আমাদের এখানে আসা। মেলা থাকবে আর মেলাতে জিলিপি ফুচকা এগুলো থাকবে না হয়। তার সঙ্গে ক্লাবের পক্ষ থেকে এই মূর্তি বসানো হয়। আমি অনেক ছোটোবেলা থেকেই এখানে আসছি, সময় পেলেই আমি এখানে চলে আসি। বছরের এই একটা দিন এইখানেতে সময় কাটাতে খুব ভালো লাগে। ক্লাবের তরফ থেকে এই প্রত্যেক বছর একই মূর্তি বসানো হয়, কিন্তু প্রত্যেক বছরই যেন আলাদা লাগে। আর এই রাসমেলা যে কৃষ্ণের সাজানো হয়েছে, আমার তো এটা দেখতে খুবই ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে তোমাদের অন্যান্য মূর্তিও দেখাচ্ছি, যেখানে অন্যান্য ক্লাবও বসিয়ে দিয়ে গেছেন। প্রত্যেকটাই ভারী মিষ্টি, প্রত্যেকটাই একে অপরের থেকে আলাদা এবং খুব সুন্দর, তোমরাও দেখো। আর এখানেতে আজকে আমরা এসেছি আমি, মা, দিদি আর দিদা। তো আমি দেখছি, তোমরাও দেখো।
अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद। नंदी की सवारी तू, बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू। गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेग।
চারিদিকে ঠাকুর দর্শন করে নিয়ে এবার আমরাও পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদের ক্ষেত্রপাল বাবার প্রসাদ হচ্ছে বাতাসা। তো আমরা এখানে পুজো দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে এসে পুজো দিচ্ছেন। তারপর আমরা বাড়ি চলে যাবই বলে সেই সময় দেখলাম আরেকটি ক্লাব আর একটা মূর্তি নিয়ে আসছেন, কিন্তু এটাতে ভারী অদ্ভুত যে দূর থেকে আমরা ড্রোন দেখতে পেলাম এবং ভাবলাম যে কি হচ্ছে। তো কাছে গিয়ে দেখলাম এনাদের ড্রেস সম্পূর্ণ আলাদা, নৃত্য সম্পূর্ণ আলাদা। কারণ আমি এখানে আসার আগে ফোনেতে এনাদের ভিডিও দেখছিলাম যে এনারা আসছে, ভাবতে পারিনি যে তখনও এনারা এসে পৌঁছয়নি এবং এনাদের আসা বাকি আছে। তাই একবার টুক করে গিয়ে এনাদের সঙ্গে কথা বললাম, কারণ সত্যিই এনাদের পারফরমেন্স রাস্তাতে খুবই ভালো করছিলেন আর কত ভিড় এনাদেরকে দেখার জন্য। এত সুন্দর সাজসজ্জা, সবাই গিয়ে একবার এনাদের সাথে ছবি তুলে নিচ্ছেন যেন এনারাই মা কালী এবং বাবা শিব এবং অঘোরী সন্ন্যাসী।
যদিও সারা রাস্তা রোড শো করতে করতে এনারাও ক্লান্ত, কিন্তু দর্শকের ইচ্ছায় ওনারা একটা ছোট্ট করে পারফরমেন্স আমাদেরকে উপহার দিলেন। খুব সুন্দর লেগেছে, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए।
একটা ছাই মতন ওনারা ওড়াল এবং চারিদিকটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেল, কিন্তু ওনাদের পারফরমেন্স আমাদের খুবই ভালো লেগেছে। তো এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আশা করি তোমাদেরও ভ্লগটা খুব ভালো লেগেছে এবং পরের বছর তোমরা যদি চাও তোমরাও এখানে আসতে পারো বাবা ক্ষেত্রপাল বাবার আশ্রমে।